আর যদি তারা স্থানচ্যুত হয় তবে তিনি ছাড়া কেউ নেই যে তাদেরকে ধরে রাখতে পারে নিশ্চয় তিনি অতি সহনশীল অসীম ক্ষমা পরায়ণ وَأَقْسَمُوا بِاللَّهِ جَهْدَ আর তারা সাথে আল্লাহর শপথ করে বলতো যে তাদের কাছে কোনো সতর্ককারী আসলে এরা অন্য সকল জাতির চেয়ে সৎপথের অধিকতর অনুসারী হবে অতঃপর যখন এদের কাছে সতর্ককারী আসলো তখন তা শুধু তাদের বিমুখতা ও দূরত্বই বৃদ্ধি করল জমিনে অধ্যত্ত প্রকাশ এবং কূট ষড়যন্ত্রের কারণে আর কুট ষড়যন্ত্র তার উদ্যোক্তাদেরকেই পরিবেষ্টন করবে فهل ينظرون الا سنة الاولين؟ فلن تجد لسنة الله تبديلا ولن تجد لسنة الله تحويلا. طبيكي ارا بطيكا كورسي قرب ورتدر بطي কিন্তু আপনি আল্লাহর পদ্ধতিতে কোনো পরিবর্তন পাবেন না এবং আল্লাহর পদ্ধতির কোনো ব্যতিক্রম লক্ষ্য করবেন না فينظروا كيف كان عاقبة الذين من قبلهم وكانوا أشد منهم قوة আর এরা কি জমিনে পরিভ্রমণ করেনি তাহলে তাদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছিল তা তারা দেখতে পেত আর তারা ছিল এদের চেয়ে অধিক শক্তিশালী وما كان الله ليعجزه من شيء في السماوات ولا في الأرض إنه كان عليما قديرا আর <applause> আল্লাহ এমন নন যে তাকে অক্ষম করতে পারে কোনো কিছু আসমান সমূহে আর না জমিনে নিশ্চয় তিনি সর্বজ্ঞ وطبعاً. ولو يؤاخذ الله الناس بما كسبوا، ما ترك على ظهرها من دابة ولكن ولكن يؤخرهم إلى أجل مسمى فإذا جاء أجلهم فإن আর আল্লাহ মানুষদেরকে তাদের কৃতকর্মের জন্য পাকড়াও করলে ভূপৃষ্ঠে কোনো প্রাণীকেই তিনি রেহাই দিতেন না কিন্তু তিনি এক নির্দিষ্ট সময় পর্যন্ত তাদেরকে অবকাশ দিয়ে থাকেন যখন তাদের নির্দিষ্ট সময় এসে যাবে তখন তো আল্লাহ তার বান্দাদের ব্যাপারে সম্মুখ দ্রষ্টা পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি শপথ প্রজ্ঞাময় কোরআনের ইনকামিনাল মুসাদিন নিশ্চয় আপনি রাসূলদের অন্তর্ভুক্ত সরল পথের উপর প্রতিষ্ঠিত তেল রহিম কোরআন প্রবল প্রক্রমশালী পরম দয়ালু আল্লাহর কাছ থেকে নাযিল কৃত লিtun dirqauman যাতে আপনি সতর্ক করতে পারেন এমন এক জাতিকে যাদের পিতৃ পুরুষদেরকে সতর্ক করা হয়নি সুতরাং তারা গাফিল لقد حق القول وانا অবশ্যই তাদের অধিকাংশের ওপর সেবাণী অবধারিত হয়েছে কাজেই তারা ইমান আনবে না নিশ্চয় আমরা তাদের গলায় চিবুক পর্যন্ত বেরিয়ে পড়িয়েছি ফলে তারা ঊর্ধ্বমুখী হয়ে গেছে وجعلنا من بين ايديهم سددا ومن خلفهم سددا فاوشيناهم فهم لا يبصرون আর আমরা তাদের সামনে প্রাচীর ও পিছনে প্রাচীর স্থাপন করেছি তারপর তাদেরকে আবৃত করেছি ফলে তারা দেখতে পায় না

ইমান আনবে না ইনত্যাক রহমানবিন আপনি শুধু তাদেরকেই সতর্ক করতে পারেন যে জিকির এর অনুসরণ করে এবং গায়েবের সাথে রহমানকে ভয় করে অতএব তাকে আপনি ক্ষমা ও সম্মানজনক পুরস্কারের সুসংবাদ দিন নিশ্চয় আমরা মৃতকে জীবিত করি এবং লিখে রাখি যা তারা আগে পাঠায় ও যা তারা পিছনে রেখে যায় আর আমরা প্রত্যেক জিনিস স্পষ্ট কিতাবে সংরক্ষিত রেখেছি আর তাদের কাছে বর্ণনা করুন এক জনপদের অধিবাসীর দৃষ্টান্ত যখন তাদের কাছে এসেছিল যখন আমরা তাদের কাছে পাঠিয়েছিলাম দুজন রাসুল তখন তারা তাদের প্রতি মিথ্যারোপ করেছিল তারপর আমরা তাদেরকে শক্তিশালী করেছিলাম তৃতীয় একজন দ্বারা অতঃপর তারা বলেছিলেন নিশ্চয় আমরা তোমাদের কাছে প্রেরিত হয়েছি তারা বলল তোমরা তো আমাদের মতোই মানুষ রহমান তো কিছুই নাজিল করেননি উমরা শুধু মিথ্যাই বলছো। ক্বালু রাব্বুনা ইয়ালামু ইন্নাইলাইকুম লমুরসালুন তারা বললেন আমাদের রব জানেন নিশ্চয় আমরা তোমাদের কাছে প্রেরিত হয়েছি ওয়া মা আলাইনা মুবিন আর স্পষ্টভাবে প্রচার করাই

স্পর্শ করবে তোমাদের উপর আমাদের পক্ষ থেকে যন্ত্রণাদায়ক যন্ত্র তারা বললেন তোমাদের অমঙ্গল তোমাদেরই সাথে এটা কি এজন্য যে তোমাদেরকে উপদেশ দেওয়া হচ্ছে বরং তোমরা এক শিবলঙ্ঘনকারী সম্প্রদায় ওয়াজআ মিন അقصল مدينه رجل يسعى قال يا আর নগরের প্রান্ত থেকে এক ব্যক্তি ছুটে আসলো সে বলল হে আমার সম্প্রদায় তোমরা রাসূলদের অনুসরণ করো ইত্তাবিউমান লা ইয়াসালুকুম আজরান ওয়া হুম মুহতাদুন অনুসরণ কর তাদের যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না যারা সৎ পথ প্রাপ্ত আর আমার কি যুক্তি আছে যে যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার কাছে তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে আমি তার ইবাদত করব না আমি কি তার পরিবর্তে অন্য ইলাস গ্রহণ করবো রহমান আমার কোনো ক্ষতি করতে চাইলে তাদের সুপারিশ আমার কোনো কাজে আসবে না এবং তারা আমাকে উদ্ধারও করতে পারবে না এন নি ইদ আল্লাফি বলেন বিন করলে আমি অবশ্যই স্পষ্ট বিভ্রান্তিতে পড়বো এননি অ্যামন্ত বিম নিশ্চয়ই আমি তোমাদের রবের উপর ইমান এনেছি অতএব তোমরা আমার কথা শোনো কুহিলা দে কনেয়া তাকে বলা হলো জান্নাতে প্রবেশ করো সে বলে উঠল হাই আমার সম্প্রদায় যদি জানতে পারতো বিমা মিনাল মুকরমী কীরূপে আমার রব আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে সম্মানিত করেছেন